আসলে আমাদের এই যাত্রাবাড়ি থানার এবং ডেমরা থানার দীর্ঘ ষোলো বছর পর, আমার মনে হয় আরো বেশি হবে, প্রায় বিশ বছর পর একটি কমিটি আমরা যদিও উপহার পেয়েছি, কিন্তু দুই কমিটিতে আমরা তেমন একটা সন্তুষ্ট নই। আমরা যেভাবে দুই থানার আহ্বায়ক কমিটি দিয়েছিলাম, সেই কমিটি যদি দেওয়া হতো তাহলে আমি সবাইকে খুশি রাখতে পারতাম। এখানে অনেকে বঞ্চিত হয়েছেন, অনেকে সিনিয়র জুনিয়র হয়েছেন, এটা আমার তরফ থেকে কিছুই করা নেই, এটা মহানগরীর মতামত অনুযায়ী তারা করেছে। কারো দুঃখ পাওয়ার কারণ নাই। সবাই আগামী দিনে এই কমিটি যখন পূর্ণাঙ্গ কমিটি হবে, সবাই এই কমিটি অন্তর্ভুক্ত হবেন এবং যার যার মর্যাদা হিসাবে পদ পদবি পেয়ে থাকবেন। অনেকে পদ না পেয়ে আমাকে অনেকে দোষারোপ করেছেন, কারণ কমিটি তো আমি নিজের হাত দিয়ে বানাইনি, আমি নিজের হাত দিয়ে যেটা দিয়েছিলাম সেটা যদি হতো তবে সবাই সন্তুষ্ট থাকতো। তবে যাক, এই কমিটি আগামী সংসদ নির্বাচনের পরে পূর্ণাঙ্গ কমিটি হবে, তখন আমি সবাই খুশি রাখতে পারবো ইনশাল্লাহ। আজকে এখানে সবাইকে আহ্বান করা হয়েছে, যদিও আমাদের দলের কোনো নির্দেশ নেই, আগামীকাল আওয়ামী লীগের কর্মসূচি, বিচ্ছিন্ন কর্মসূচি আছে হয়তো আগামী তেরো তারিখে। আমাদের দলের এমন কোনো নির্দেশনা নাই যে প্রতিবাদ প্রতিরোধ করা। সেদিন আমাদের কর্মসূচি থাকবে সতর্ক থাকা। সেদিন আমরা প্রতিটি এলাকায় সকাল দশটা থেকে আমাদের কর্মসূচি থাকবে দিন দশটা থেকে বারোটা পর্যন্ত লিফলেট কর্মসূচি বিতরণ করা। প্রত্যেক পাড়া মহল্লায় প্রত্যেক পাড়া মহল্লায় আপনারা লিফলেট বিতরণ করবেন নির্বাচনে, আর খন্ড খন্ড মিছিল করবেন। ভোটকে সামনে রেখে, নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণা মিছিল করবেন। এই হলো কর্মসূচি।
ঢাকা মহানগর দক্ষিণের মধ্যে এটা আজকে প্রমাণ যে এক ঘন্টা নোটিশে হঠাৎ করে যে নবী ভাই ডাকে এত মানুষ উপস্থিত হয়েছে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইরা, আজকে যাত্রাবাড়ি থানা বিএনপির প্রথম সভা, যেটা আমাদের উপস্থাপক বলছেন, এটা হলো আমরা পরবর্তীতে একটা মিটিং করব, মিটিংয়ের পরে আমরা সেটা আমাদের মাধ্যমে একটা পরিচিতি সভা করব, পরিচিতি সভা করে তারপর আমাদের কার্যক্রম শুরু করব। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে তেরো তারিখে আওয়ামী লীগ একটা লকডাউন ডাক দিচ্ছে, যে এটা হলো একটা নাশকতা করার জন্য, কিন্তু আমরা তাদের ফাঁদে পাড়া দিব না। কেন্দ্র থেকে নির্দেশ আসছে এবং আমাদের নেতা নবুল্লাহ নবী ভাই আপনাদেরকে নির্দেশনা দিবে যে যেভাবে বলবে। আমরা নিজে থেকে আমরা নিজে থেকে কেউ আইন নিজের হাতে নিব না, আমরা নিজে থেকে অতি উৎসাহী কিছু করবো না, সেটা আমাদের নেতা নবুল্লাহ নবী ভাই নির্দেশ দিবে এবং কেন্দ্র থেকে নির্দেশ দিবে কি করতে হবে। আমরা এখন আপাতত চুপচাপ থাকবো, প্রস্তুত থাকবো, আমরা প্রস্তুত থাকবো, কিন্তু এমন কোনো কাজ করবো না। পাশাপাশি একটা কথা আজকে বলি, আপনারা সবাই বক্তব্য বক্তব্য দিয়েছেন অঙ্গ সংগঠন এবং ওয়ার্ডের এবং থানা নেতৃবৃন্দ, কিন্তু ধানের শীষ উপলক্ষে ধানের শীষের নির্বাচনের কাজ যে আপনারা কি করছেন সেটা আপনারা বলেন নাই। কাজে এখানে ওয়ার্ড প্রেসিডেন্ট সেক্রেটারিরা আছেন, অঙ্গ সংগঠন এবং থানা নেতৃবৃন্দ আছেন, আপনারা একটা সত্যি কথা বলেন, এই যে আমরা যে লিফলেটগুলি নেই, সেই লিফলেটগুলি আমরা কয়টা গ্রুপে বিতরণ করছি? প্রকৃতপক্ষে আমাদের এখানে প্রায় আড়াই লক্ষ তিন লক্ষ লিফলেট এখান থেকে ডিস্ট্রিবিউশন হয়েছে, মানে আরো বেশি হয়েছে। কিন্তু আমরা কে কয়জনে গ্রুপ হয়ে বলেন তো দেখি একটু, কয়জনে গ্রুপ হয়ে কয়টা লিফলেট বিতরণ করছে, কয়টা গ্রুপ হয়ে, গ্রুপ ওয়াইজ?
Preview.